শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। মিড ডে মিল সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। মিড ডে মিল পরিদর্শনে জোর। দেখুন, মিড ডে মিল পরিদর্শন অভিযান শুরু হলো পশ্চিম মেদিনীপুরের। জেলা শাসকের নির্দেশে জেলার সমস্ত স্কুলগুলোতে মধ্যাহ্নকালীন আহারের সামগ্রিক ব্যবস্থা খতিয়ে দেখতে পরিদর্শন শুরু করে দিয়েছেন সংশ্লিষ্ট আধিকারিকরা। 7ই জানুয়ারি থেকে ওই পরিদর্শন শুরু হয়েছে। ওই দিন জেলা বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক, সহকারী জেলা বিদ্যালয় পরিদর্শক, অবর বিদ্যালয় পরিদর্শক সহ মোট 65 জন আধিকারিক জেলার 69 স্কুল পরিদর্শন করেন। তারা বিদ্যালয়গুলোর মধ্যাহ্নকালীন আহারের সামগ্রিক অবস্থা খতিয়ে দেখেন। পরিদর্শন চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। এরপরই পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করবেন তারা। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।